অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে বহুদিন পরে। বৃষ্টির অনেক সুন্দর একটা ভিডিও যাবে, দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ভরে গিয়েছে। ডাবলু এই যে বৃষ্টির ভেতরে খাম্বাস খাম্বাস করতেছে ডাবলু। অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। আল্লাহ তুমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আল্লাহ তুমি রহমত করেছো আমাদের। এই যে গরু যাচ্ছে। অনেক সুন্দর বৃষ্টির এই লাইভটি সবাই শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আষাঢ় মাসের বৃষ্টি, এক বৃষ্টি অনেক সুন্দর। যে পানি ঝমঝম ঝমঝম করে পানি পড়ছে। যে যেখানে দেখছেন লাইভটি শেয়ার করবেন। আজকে বৃষ্টি অনেক সুন্দর বৃষ্টি, বৃষ্টিতে যে আমাদের বাইক পানি, এই দেখেন পানি, কত পানি হয়েছে। এই যে ডাবলু বসে আছে, অনেক পানি, বৃষ্টির পানি, ছলছল ছলছল পানি। যাই হোক, এই বৃষ্টি চলছে। বৃষ্টির লাইভটি সবাই শেয়ার করবেন, বৃষ্টির ভিডিওটি সবাই শেয়ার করবেন প্লিজ। এই ছাতি নিয়ে আমাদের মালু হোসেন নেমে পড়েছে পানির ভিতরে। যখন ক্যামেরা ধরে তখন আর গাড়ি ঘোড়া যায় না, মেজাজটা খারাপ হয়ে যায়। যাক, বৃষ্টিটা কেমন লাগলো, কেমন হইলো সবাই জানাবেন।